আজকে বানাবো পুষ্টিতে ভরপুর রাগি মল্ট। তার জন্যে নিয়ে নিয়েছি রাগির আটা, টুকরো টুকরো করে নেওয়া আখের গুড় আর কাঠবাদাম। কড়াইয়ের মধ্যে একটু জল গরম করে নিচ্ছি। টুকরো করে নেওয়া গুড়টাকে ফুটিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। রাগির আটা দিয়ে বানানো এই রেসিপিটি পুষ্টিতে ভরপুর। সকালের হালকা ফুলকা খাবারেই অনেকক্ষণই পেট ভরা রাখবে। আটাটি আমি ঠান্ডা জলে ভালো করে গুলে নিয়েছিলাম। এবার ফুটন্ত গুড়ের মধ্যে দিয়ে ভালো করে একসঙ্গে নেড়ে নেব। আটাটি ঘন হতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে কিছুক্ষণ নেড়ে নেব। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব। যার যেমন ঘনত্বের পছন্দ তেমন ঘনত্বেরই অল্প অল্প করে দুধ দিয়ে বানিয়ে নিতে পারবেন এই রাগি মল্ট রেসিপিটি। যেমন সুস্বাদু খেতে হবে তেমনই কিন্তু পুষ্টিতে ভরপুর। সবার জন্যেই এটি পুষ্টিকর খাবার। আমি বানিয়ে নিয়েছি আমার ঘনত্ব অনুযায়ী। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে একসঙ্গে নেড়ে নিচ্ছি। সুন্দর গন্ধের জন্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হালকা ঠান্ডা করে নিয়েই পরিবেশনের জন্য রেডি করে ফেলব রাগি মল্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রাগির এই রেসিপিটি, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু আমন্ড কুচি দিয়ে দিলাম, দেখতেও সুন্দর আর খেতেও ভালো লাগবে। আমন্ড ছাড়াও পছন্দের বাদাম বা বাচ্চা যেটি ভালোবাসে সেটিও এর সঙ্গে মিশিয়ে দিতে পারবেন, তাহলে সবাই ভালোবেসেই খেয়ে নেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকে।